নমস্কার, আবৃত্তি করছি কবি সুকুমার রায় রচিত ভয় পেও না। ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না, সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাখটি নেই, তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্যই নেই। মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছো কতই না, জানো না মোর মাথায় বেড়াম, কাউকে আমি গুতোই না। এসো এসো গর্তে এসো, বাস করে যাও চারটি দিন, আদর করে শিকেই তুলে রাখবো তোমায় রাত্রি দিন। হাতে আমার মুকুর আছে, তাই কি হেতায় থাকবে না? মুকুর আমার হালকে এমন, মারলে তোমায় রাখবে না। অভয় দিচ্ছি, শুনছো না যে, ধরবো নাকি ঠ্যাং দুটা, বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা। আমি আছি, গিন্নি আছেন, আছেন আমার নয় ছেলে, সবাই মিলে কামড়ে দেব মিথ্যে অমন ভয় পেলে। ধন্যবাদ।